শারদীয় দুর্গা উৎসবের অষ্টমীতে উত্তর সোমরাজী সার্বজনীন দুর্গা উৎসবের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত জেলা এবং উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, অত্র এলাকার সম্মানিত বিএনপি নেতৃবৃন্দ এবং যারা এই সার্বজনীন দুর্গা উৎসবের কমিটি, আয়োজক এবং পূজারী রয়েছেন, সকলকে বরিশাল জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সাথীরা, আমাদের দেশে একটি কথা প্রচলিত রয়েছে, ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একটি কথা বলেছেন, ধর্ম যার যার, অধিকার সবার। যার যার যতটুকু অধিকার রয়েছে বাংলাদেশে, সে ততটুকু অধিকার ভোগ করবে। আমরা অনেক সময় মনে করি যে হিন্দু ধর্মের যারা রয়েছেন তাদের একটু অধিকার কম মনে হয়। এটা তারাও যেমন মনে করে ভাবেন অনেক সময়, অনেক সময় অন্যরাও হয়তো তাদেরকে একটু কোণঠাসা করার জন্য কথাটি বলে থাকেন। কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আলাদা করে দেখেননি কখনো। আমাদের নেতারা সবসময় মনে করেন বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশে সকল ধর্মের নাগরিকদের সমান অধিকার রয়েছে। কিন্তু কেন মাঝে মাঝে এই হিন্দু ধর্মের লোকদের উপরে একটু নির্যাতন নেমে আসে, সেটা কিন্তু রাজনৈতিক কারণেই এই নির্যাতনটি হয়। আমি গতকালকেও বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছি। গত পরশুদিন আমরা বানারীপাড়া উপজেলায় বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করেছি। আমি কিন্তু দেখিনি কোনো হিন্দুরা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। 5ই আগস্টে কিছু লোক পালিয়ে গিয়েছে, তারা কারা? তারা কিন্তু হিন্দু না, তারা আওয়ামী লীগের। শেখ হাসিনা কি হিন্দু? ওবায়দুল কাদের কি হিন্দু? তারা পালিয়েছে কেন?